আজকের এই ভিডিওটাতে আমি আলোচনা করব west bengal board এর psychology র বেশ কিছু ইম্পর্টেন্ট এমসিকিউর ব্যাপারে। এটা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ইম্পর্টেন্ট এমসিকিউ, আর এই ভিডিওটাতে থাকবে শুধু ফার্স্ট চ্যাপ্টারের ইম্পর্টেন্ট এমসিকিউ। এরপরে আমি যে ভিডিওগুলো দেব সেটাতে second, third, fourth and fifth চ্যাপ্টারের এমসিকিউ আমি আপলোড করব। যদি এই এমসিকিউগুলো তোমরা ফলো করে যাও তাহলে অবশ্যই তোমরা কমন পাবে এখান থেকে। আর এই এমসিকিউর পিডিএফটা পেতে হলে আমার Telegram group psychology teacher Sayantani student corner এখানে জয়েন করে যেও। আমি প্রত্যেকটি নোটস এবং পিডিএফ এখানে আপলোড করে থাকি। প্রথম এমসিকিউতে বলা হচ্ছে মনোবিজ্ঞানের জনক কাকে বলা হয়, অর্থাৎ who is the father of psychology. এটার উত্তর সকলের পারার কথা। এটার আনসার হবে উইলহেম উন্ড। তোমরা প্রত্যেকটা প্রশ্নর ক্ষেত্রেই প্রথমে কোয়েশ্চেনটা পড়ার সময় আমি আনসার বলার আগে পজ করে নিজেদের উত্তরটা লিখে রাখতে পারো, তারপরে আবার ভিডিওটা প্লে করে আমার সাথে আনসারটা মিলিয়ে নিতে পারো। এভাবে তোমরা টেস্ট করতে পারবে তোমাদের কতটা প্রিপারেশন হয়েছে। তো এখানের ফার্স্ট আনসার হবে মনোবিজ্ঞানের জনক কিন্তু আমরা জানি উইলহেম উন্ডকে বলা হয়, তো এটার উত্তর উইলহেম উন্ড। এই প্রশ্নটা যেন কেউ ভুল করে আসবে না। আমরা বাকি অপশনগুলো একবার দেখে নেব। অ্যারিস্টটল কে ছিলেন? অ্যারিস্টটল ছিলেন ফিলোসফার, তো ইনি তো psychology র ফাদার নন। ফ্রয়েড কে ছিলেন? ফ্রয়েড ছিলেন ফাদার অফ সাইকো অ্যানালিসিস, অর্থাৎ মনোসমীক্ষণবাদের ইনি ফাদার ছিলেন, জনক ছিলেন। এবং ওয়াটসন কে ছিলেন? বিহেভিয়ারিজম অর্থাৎ আচরণবাদের জনক। যদি এইখানে তোমাদের এমসিকিউ করতে অসুবিধা হয়ে থাকে, কনসেপ্ট বুঝতে অসুবিধা হয়ে থাকে, এই টপিকে আমি অলরেডি আগে ভিডিও বানিয়েছি যেখানে ডিটেলে সমস্ত psychology র স্কুল অফ থট অর্থাৎ psychology কিভাবে এলো এবং মনোবিজ্ঞানের বিভিন্ন শাখা নিয়ে আমি আলোচনা করেছি। এই ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারো তোমরা, তাহলে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর খুব সহজে করতে পারবে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখব, মনোবিজ্ঞানকে আত্মার বিজ্ঞান কে বলেছেন? এটার উত্তর হবে অ্যারিস্টটল। মনোবিজ্ঞানকে আত্মার বিজ্ঞান বা সায়েন্স অফ সোল বলেছেন অ্যারিস্টটল। উনি মনে করতেন psychology তে আমরা আত্মা অর্থাৎ সোল নিয়ে পড়াশোনা করব। কিন্তু psychology এই ওয়ার্ডটা কোথা থেকে এসেছে তার জন্য আগে আমাদের জানতে হবে। সাইকি মানে হলো সোল, আর লোগোস কথার অর্থ হলো সায়েন্স। psychology কিন্তু সোল নিয়ে স্টাডি করে না, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। অ্যারিস্টটল বলেছিলেন এটা আত্মার বিজ্ঞান, মনোবিজ্ঞানকে বা সায়েন্স অফ সোল, কিন্তু psychology কখনোই সোল নিয়ে পড়াশোনা করে না, কারণ psychology একটা সায়েন্টিফিক সাবজেক্ট আর সোলকে আমরা দেখতে পাই না, তো এটার স্টাডি কেমনভাবে করব, আর সেটাও বা সায়েন্টিফিক কী করে হবে। তো এটার কারণে মনে রাখবে psychology কে বা মনোবিজ্ঞানকে অ্যারিস্টটল আত্মার বিজ্ঞান বলেছিলেন, কিন্তু monobigyan বা psychology আত্মা নিয়ে পড়াশোনা করে না। বাকি অপশানগুলো আমরা দেখব। দেকার্ত কি বলেছিলেন? দেকার্ত বলেছিলেন চেতনার বিজ্ঞান, অর্থাৎ সায়েন্স অফ কনসিয়াসনেস। ভুন্ড কি বলেছিলেন? ভুন্ড বলেছিলেন psychology তে আমরা মন নিয়ে পড়াশোনা করব বা মাইন্ড। আর ওয়াটসন বলেছিলেন আচরণ নিয়ে পড়াশোনা করব, আচরণের বিজ্ঞান, তাহলে সায়েন্স অফ হিউম্যান বিহেভিয়ার বা science of behaviour. Question number 3, মনোবিজ্ঞানের প্রথম বিজ্ঞানসম্মত গবেষণাগার প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? অর্থাৎ ফার্স্ট সাইকোলজিক্যাল ল্যাবরেটরি কবে এস্টাবলিশ হয়েছিল? এটার আনসার হবে 1879। এটা ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা যেন ভুল না হয়। 1879-এ প্রথম লিপজিগ সিটিতে আমাদের psychology র ফার্স্ট ল্যাব এস্টাবলিশ করেছিলেন। কে করেছিলেন? উইলহেম ভুন্ড। ভুন্ডকে ফাদার অফ psychology বলা হয় এটার কারণে, কারণ উনি প্রথম এই বিজ্ঞানসম্মত গবেষণাগার মনোবিজ্ঞানের স্থাপন করেছিলেন। নেক্সট কোয়েশ্চেন, মনোবিজ্ঞানের প্রথম বিজ্ঞানসম্মত গবেষণাগারটি প্রতিষ্ঠা হয় কোথায়? এটার উত্তর সবার পারার কথা, কারণ আমি একটু আগেই এটা নিয়ে আলোচনা করলাম। এটার আনসার হবে জার্মানির লিপজিগ সিটিতে। এটাও ভীষণ ইম্পর্টেন্ট, এটাও পড়বে। নেক্সট কোয়েশ্চেন, বিশ্লেষণাত্মক মনোবিদ্যার জন্ম দেন কোন মনোবিদ? অর্থাৎ অ্যানালিটিক্যাল psychology কে ফাউন্ডার ছিলেন তার? এটার আনসার হবে ইউং। বিশ্লেষণাত্মক মনোবিদ্যা বা অ্যানালিটিক্যাল psychology ইউং তার ফাউন্ডার ছিলেন। সাইকোলজিস্ট ইউং একজন নিও ফ্রয়েডিয়ান ছিলেন। নিও ফ্রয়েডিয়ান আমরা কাদেরকে বলে থাকি? যারা ফ্রয়েডের ফলোয়ার্স, অর্থাৎ যারা ফ্রয়েডের psychology টাকেই এগিয়ে নিয়ে গেছিলেন, তো নিও ফ্রয়েডিয়ান ছিলেন। অ্যাডলারও একজন নিও ফ্রয়েডিয়ান ছিলেন। তো এনারা দুজন ফ্রয়েডের ফলোয়ার্স ছিলেন এই অপশনগুলোর মধ্যে। অ্যাডলারকে কি বলা হয়? অ্যাডলার ছিলেন আমাদের ইউং যেমন বিশ্লেষণাত্মক মনোবিদ্যা বা অ্যানালিটিক্যাল psychology কে প্রচার করেছিলেন বা জন্ম দিয়েছিলেন, ঠিক তেমন অ্যাডলার জন্ম দিয়েছিলেন, ইনিও নিও ফ্রয়েডিয়ানই ছিলেন, কিন্তু ইনি জন্ম দিয়েছিলেন ইন্ডিভিজুয়াল psychology র।
অর্থাৎ ব্যক্তি মনোবিদ্যা। এরপরে ফ্রয়েড। ফ্রয়েড কে ছিলেন আমরা সবাই জানি, মনোসমীক্ষণবাদ উনি প্রতিষ্ঠা করেন। উইলিয়াম জেমস কে ছিলেন ক্রিয়াবাদ বা ফাংশনালিজমের প্রতিষ্ঠাতা। কত খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম মনোবিদ্যার বিভাগটি গঠিত হয়? এটা হবে 1916 খ্রিস্টাব্দে। মনে রাখবে, ইন্ডিয়ার মধ্যে প্রথম মনোবিদ্যা বা psychology র প্রথম ডিপার্টমেন্ট এস্টাবলিশ করা হয়েছিল ইউনিভার্সিটি অফ ক্যালকাটাতে 1916-এ। কে করেছিলেন? নরেন্দ্রনাথ সেনগুপ্ত, NN Sengupta. আর এনাকে ফাদার অফ ইন্ডিয়ান psychology বলা হয়, এটাও কিন্তু মনে রাখবে। আর নরেন্দ্রনাথ সেনগুপ্ত আমাদের উইলহেম ভুন্ডের স্টুডেন্ট ছিলেন, অর্থাৎ যাকে ফাদার অফ psychology অর্থাৎ ওভারঅল psychology বলা হয়, মানে তিনি প্রথম একটা ল্যাব এস্টাবলিশ করেছিলেন psychology তে, উইলহেম ভুন্ড, তিনি ফাদার অফ psychology. তার আন্ডারে নরেন্দ্রনাথ সেনগুপ্তা পড়াশোনা করতেন, আর তিনি ইন্ডিয়াতে ফেরত এসে প্রথম ক্যালকাটা ইউনিভার্সিটিতে একটা ডিপার্টমেন্ট চালু করেন psychology র, এটা 1916-এ। ইন্ডিয়ান সাইকো অ্যানালিটিক সোসাইটির প্রথম সভাপতি নির্বাচিত হন কে? এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, এটাও মিস করা যাবে না। এটার আনসার হবে গিরীন্দ্র শেখর বোস। মনে রাখবে, ইন্ডিয়ান সাইকো অ্যানালিটিক সোসাইটির কথা বলা হচ্ছে, সাইকো অ্যানালিটিক বা আমাদের মনোসমীক্ষণবাদ, এটির প্রচার কে করতেন বা এটির জনক কে ছিলেন? Sigmund Freud. তো ইন্ডিয়াতে সিগমন্ড ফ্রয়েডের psychology র নিয়ে গিরীন্দ্র শেখর বোস কাজ করতেন। সিগমন্ড ফ্রয়েডের দেওয়া বিভিন্ন থিওরি নিয়ে ইনি পড়াশোনা করতেন এবং ফ্রয়েডেরই প্রচেষ্টায় ইন্ডিয়াতে প্রথম Girindra Shekhar Bose Indian psycho analytic society শুরু করেছিলেন, আর সেটির প্রথম সভাপতি হয়েছিলেন তিনি নিজে, গিরীন্দ্র শেখর বোস। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পড়ে যাবে। এশিয়ার মধ্যে সর্বপ্রথম মানসিক রোগীদের জন্য চিকিৎসার বহির্বিভাগ অর্থাৎ ফার্স্ট মেন্টাল হেলথ ডিপার্টমেন্ট কোথায় স্থাপিত হয়েছিল, কোন হসপিটালে? এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটার আনসার হবে কারমাইকেল মেডিকেল কলেজ, যার কিন্তু প্রেজেন্ট নেম বা বর্তমান নাম আরজিকর মেডিকেল কলেজ।
তো এটার আনসার দুটোই ঠিক, কারমাইকেল মেডিকেল কলেজ কিংবা আরজিকর মেডিকেল কলেজ। তবে যদি দুটোই অপশানে দেওয়া থাকে তোমরা কারমাইকেল মেডিকেল কলেজটাই চুজ করবে, কারণ এটা জিজ্ঞেস করা হচ্ছে যে বহির্বিভাগ স্থাপিত হয় সেই হাসপাতালের নাম কি ছিল। যখন মানসিক রোগীদের জন্য চিকিৎসার বহির্বিভাগটা স্থাপিত হয়েছিল এশিয়াতে সর্বপ্রথম, তখন এটার নাম ছিল, তখন সেই হসপিটালের নাম ছিল কারমাইকেল মেডিকেল কলেজ। তো অপশানে যদি কারমাইকেল মেডিকেল কলেজ থাকে তাহলে এটাই তোমরা চুজ করবে, যার কিন্তু বর্তমান নাম আরজিকর মেডিকেল কলেজ। আর এই ডিপার্টমেন্টটা কার প্রচেষ্টায় হয়েছিল? গিরীন্দ্রশেখর বোস, এটাও কিন্তু মনে রাখবে। Next question, eastern western psychology এই পুরস্কারটি কে লাভ করেছিলেন? ইস্টার্ন ওয়েস্টার্ন অ্যাওয়ার্ড কে পেয়েছিলেন? এটার আনসার হবে ইন্দ্রসেন। কেন ইন্দ্রসেন পেয়েছিলেন? কারণ তিনি psychology সাবজেক্টটা, যেটা একটা ওয়েস্টার্ন সাবজেক্ট, সেটাকে তিনি ইন্ডিয়ান কিছু কনসেপ্টের সাথে রিলেট করে বেশ কিছু থিওরি বা তত্ত্ব দিয়েছিলেন। তিনি তার psychology তে ইন্টিগ্রাল ওয়ার্ডটা ভীষণ ইউজ করতেন। তো ইন্টিগ্রাল psychology আমরা ইন্দ্রসেনের psychology তে পাই। তিনি যাবতীয় তার সমস্ত থিওরিতে এই ইন্টিগ্রাল psychology ওয়ার্ডটা ইউজ করতেন। প্লাস psychology যেটা ওয়েস্টার্ন সাবজেক্ট, সেটার সাথে ইন্ডিয়ান কিছু কনসেপ্ট নিয়ে তিনি অনেক থিওরি দিয়েছিলেন। তো এটার জন্য যেহেতু তিনি ওয়েস্টার্ন আর ইস্টার্ন দুটো পার্টেরই কথা বলেছেন psychology র, তাই জন্য তাকে এই অ্যাওয়ার্ডটা বা পুরস্কারটা দেওয়া হয়েছিল। এরপরে এক জাতীয় অন্তর্নিহিত শক্তি যা লিবিডো নামে পরিচিত, তার কথা সর্বপ্রথম উল্লেখ করেছিলেন কে? এটার আনসার হবে সিগমন্ড ফ্রয়েড। ফ্রয়েড প্রথম লিবিডো এই ওয়ার্ডটা ইউজ করেছিলেন। লিবিডো কাকে বলা হয়? ফ্রয়েড মনে করতেন আমরা যখন জন্মাই আমরা প্রত্যেকেই বেশ কিছুটা যৌন শক্তি নিয়ে জন্মাই, অর্থাৎ সেক্সুয়াল এনার্জি। তো যেটাই আমরা পরে বড় হয়ে চ্যানেলাইজ করে দিই আমাদের বিভিন্ন কাজে, এটাকেই তিনি লিবিডো বলেন। তিনি মনে করতেন আমরা যাবতীয় যা এনার্জি পাই ডেলি লাইফে কাজ করার জন্য, সেটা আর কিছুই নয়, আমাদের এই লিবিডোর কারণে আমরা করতে পারছি, যেটা আমাদের একরকমের যৌন শক্তি বা সেক্সুয়াল এনার্জি। তো এই কথাটা প্রথম বলেছিলেন সিগমন্ড ফ্রয়েড। এরপরে সাইকি শব্দের অর্থ কী? এটা একটু আগেই আমি ডিসকাস করলাম। The meaning of the word psyche is, এটার আনসার হবে সোল, অর্থাৎ আত্মা বা মাইন্ড, মন।
Next question, Richard Manning Hodges এই বৃত্তিটি কে লাভ করেছিলেন? রিচার্ড মেনিং হজেস নামের স্কলারশিপটা কে পেয়েছিলেন? এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটার আনসার হবে নরেন্দ্রনাথ সেনগুপ্তা। তিনি রিচার্ড মেনিং হজেস নামের এই বৃত্তিটি বা স্কলারশিপটি পান। নেক্সট কোয়েশ্চেন, এটা স্তম্ভ মেলাও বা ম্যাচিংয়ের কোয়েশ্চেন আছে। কি বলা হচ্ছে? আচরণবাদ, সমগ্রতাবাদ, অবয়ববাদ আর ক্রিয়াবাদ, অর্থাৎ বিহেভিয়ারিস্ট, গেস্টালিস্ট, স্ট্রাকচারালিস্ট এবং ফাংশনালিস্ট কে ছিলেন? এই প্রত্যেকটা ম্যাচ করতে হবে। এটার আনসার কি হবে? আচরণবাদ কে ছিলেন? আচরণবাদ বা বিহেভিয়ারিজম কে ফাউন্ডার ছিলেন তার? জেবি ওয়াটসন। এরপরে সমগ্রতাবাদ, এটা কে ছিলেন? অর্থাৎ গেস্টাল্ট সাইকোলজিস্ট কে ছিলেন? কোহলার। অবয়ববাদ বা স্ট্রাকচারালিজমের ফাউন্ডার কে? উইলহেম উন্ড বা টিচেনার। দুটো অপশনই হবে, টিচেনার থাকলে টিচেনারও হবে। আর ক্রিয়াবাদ উইলিয়াম জেমস, ফাংশনালিজমের ফাউন্ডার ছিলেন উইলিয়াম জেমস। তো এটার আনসার কি হবে? Option B. Next question, প্রথমে মনোবিদ্যা হারিয়েছে তার আত্মাকে, তারপর তার মনকে, তারপর হারিয়ে ফেলেছে তার চেতনাকে, এখন কেবলমাত্র পড়ে আছে আচরণটুকু। এই উক্তিটি কার? First psychology lost its soul, then it lost its mind, then it lost its consciousness, and now it is left with nothing but behaviour. This was said by. এটার আনসার হবে অপশন ডি, উডওয়ার্থ। এর পরের প্রশ্ন, কোন মনোবিজ্ঞানী মনোসমীক্ষণবাদের জনক ছিলেন? অর্থাৎ সাইকো অ্যানালিসিস স্কুলের ফাদার কে ছিলেন? Sigmund Freud. এটা আমি প্রথম থেকে বলে যাচ্ছি, তো এটার আনসার হবে মনোসমীক্ষণবাদের জনক বা সাইকো অ্যানালিসিসের ফাদার ছিলেন সিগমন্ড ফ্রয়েড। মনোবিদ্যার একান্ত নিজস্ব পদ্ধতিটি হল, অর্থাৎ the unique method of psychology is, কোনটা হবে? এটার আনসার হবে অন্তর্দর্শন বা ইন্ট্রোস্পেকশন। অন্তর্দর্শন পদ্ধতিতে আমরা কি করি? আমরা নিজেদেরকে যেখানে অবজার্ভ করি, অন্তর্দর্শন অর্থাৎ নিজেকে অবজার্ভ করা। এই প্রত্যেকটা পদ্ধতির বিষয় আরও জানতে হলে আমার ডিটেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো, আমি নিচে লিঙ্ক প্রোভাইড করে দেব। এরপরের প্রশ্ন, ফ্রয়েডের অনুগামী হিসেবে অ্যাডলার ও ইউং দুজনেই কর্মজীবন শুরু করেন।
অ্যাডলার প্রচার করেন বিশ্লেষণাত্মক মনোবিদ্যা এবং ইউং প্রচার করেন ব্যক্তি মনোবিদ্যা। এখানে যখনই বিবৃতি আর কারণের প্রশ্নগুলো করবে, তোমাদের অনেকেরই এটাতে অসুবিধা হয়। কারণের জায়গায় তোমরা পাশে পেন্সিল দিয়ে বা পেন দিয়ে কেন লিখে দেবে। এবার যখন প্রশ্নটা পড়বে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। এখানে তোমরা ফ্রয়েডের অনুগামী হিসেবে অ্যাডলার ও ইউং দুজনেই কর্মজীবন শুরু করেন। কেন? তার কারণ হলো অ্যাডলার প্রচার করেন বিশ্লেষণাত্মক মনোবিদ্যা এবং ইউং প্রচার করেন ব্যক্তি মনোবিদ্যা। এখানে প্রথমেই এই রকম প্রশ্নগুলো সলভ করার সময় তোমরা দেখবে দুটোই ঠিক আছে কিনা, দুটো স্টেটমেন্ট যেটা এখানে দেওয়া আছে এই দুটো স্টেটমেন্টই ঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে অবশ্যই এই দুটো অপশনের মধ্যে কোনো একটা হবে, যদি দুটো স্টেটমেন্টের মধ্যে একটা ভুল থাকে। কিন্তু যদি দুটো স্টেটমেন্টই ঠিক থাকে তখন কিন্তু এই দুটো অপশন হবে না, এটা বাদ দিয়ে বাকি দুটো অপশন হবে। তো এখানে তোমরা কি করবে, প্রথমে স্টেটমেন্টটা এ পড়লে যদি এটা ঠিক হয়, তারপরে তোমরা বোঝার চেষ্টা করবে যে রিজনটা দেওয়া হয়েছে বা যে কারণটা দেওয়া হয়েছে সেটা আদেও এক্সপ্লেন করছে কিনা আগের দেওয়া স্টেটমেন্টটাকে। যদি দেখো যে এক্সপ্লেন করছে তাহলে এখানে অপশন বি হবে যে এটাই সঠিক কারণ। আর যদি দেখো যে এক্সপ্লেন করছে না ঠিকঠাক, তো এটা হবে না সঠিক কারণ, অপশন এ হবে এখানে। এখানে কোয়েশ্চেনটা এবার কি বলছে ভালো করে পড়লে আমরা যেটা বুঝতে পারবো, অ্যাডলার প্রচার করেন বিশ্লেষণাত্মক মনোবিদ্যা। না, বিশ্লেষণাত্মক অ্যাডলার প্রচার করেননি, অর্থাৎ অ্যানালিটিক্যাল অ্যাডলারের দেওয়া নয়। আমরা একটু আগেরই কোয়েশ্চেন সলভ করার সময় দেখলাম অ্যানালিটিক্যাল দিয়েছেন ইউং, আর আমাদের অ্যাডলারের psychology টা হলো ইন্ডিভিজুয়াল psychology বা ব্যক্তি মনোবিদ্যা। তাহলে এই স্টেটমেন্টটা ভুল আছে। প্রথমটা একদমই ঠিক আছে যে both Adler and Jung began their careers as followers of Freud, মানে দুজনেরই কাজটা শুরু করেছিলেন ফ্রয়েডের অনুগামী হিসেবে, ফ্রয়েডকে ফলো করে, যেটা আমি বললাম নিও ফ্রয়েডিয়ান্স ছিলেন এনারা দুজন। কিন্তু এর পরের স্টেটমেন্টটা ভুল, তো এটার আনসার হবে অপশন সি। এটা ঠিক কিন্তু আরটা ভুল, রিজনটা ভুল। প্রিন্সিপাল অফ psychology বইটি কার লেখা? এটার আনসার হবে উইলিয়াম জেমস। ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা আমাদের ফার্স্ট টেক্সট বুক psychology র। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, অ্যারিস্টটলের মতে monobigyan হলো আত্মার বিজ্ঞান। এটা ঠিক কথা, কারণ অ্যারিস্টটল এটা বলেছিলেন। এর পরের স্টেটমেন্টটা আছে দেকার্তের মতে monobigyan হলো ব্যক্তির অভিজ্ঞতা। According to Aristotle, psychology is science of soul. But is this statement correct that according to Descartes, psychology is the experience of individuals? এটা ভুল। দেকার্ত মনে করতেন যে monobigyan চেতনার বিজ্ঞান।
অর্থাৎ সায়েন্স অফ কনসিয়াসনেস। ভিডিওর শুরুতেই আমরা এটা পড়েছিলাম। তো এটার স্টেটমেন্ট এটা ঠিক আর স্টেটমেন্ট বিটা ভুল, তো অপশন সি হবে এটার আনসার। তাহলে ব্যক্তির অভিজ্ঞতা এই কথাটা কে বলেছিলেন? উইলহেম উন্ড বলেছিলেন। আর ব্র্যাডফোর্ড বলে একজন সাইকোলজিস্ট ছিলেন, তিনি মনে করতেন যে আমাদের monobigyan হলো ব্যক্তির অভিজ্ঞতার বিজ্ঞান, অর্থাৎ experience of individuals. Next question, এটাও ম্যাচিং আছে, এখানে কি হবে, কোন অপশনটা হবে? ক্লিনিক্যাল এবং কাউন্সেলিং psychology বা monobigyan কি করে? স্টাডি করে কি নিয়ে? সিমটমস নিয়ে আর বিভিন্ন ট্রিটমেন্ট মেথড নিয়ে। তাহলে ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং psychology বিভিন্ন উপসর্গ বা সিমটমস এবং সেটা ট্রিটমেন্ট পদ্ধতি, এটা নিয়ে আলোচনা করে। এরপরে অস্বাভাবিক monobigyan কি করে? মানুষের অস্বাভাবিক আচরণ নিয়ে কাজ করে। Abnormal psychology studies the cause of abnormal pattern of human behaviour. শারীরবৃত্তীয় psychology কি করে? আমাদের হিউম্যান বডি আর সাইকোলজিক্যাল ফাংশনিং, এই দুটোর মধ্যে যে কানেকশনটা সেটা নিয়ে স্টাডি করে। আর পরিবেশগত মনোবিদ্যা যেটা পড়ে আছে বাকিটা, ভৌত জগৎ ও মানব আচরণের মধ্যে যে সম্পর্কটা আছে সেটা এনভায়রনমেন্টাল psychology স্টাডি করে সেটা নিয়ে, studies the relation between physical world and human behaviour. The answer will be option B.
আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। এই ভিডিওটা থেকে যদি তোমরা কিছু নলেজ গেইন করে থাকো তাহলে একটা কমেন্ট করে দিও। আমার তোমাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। তোমার যদি মনে হয় ভিডিওটা কারোর সাথে শেয়ার করার দরকার আছে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।